নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিও ব্লগ নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে চলে এলাম। বন্ধুরা, আমি তো বলেইছিলাম যে এই ফোনটা ভেঙে গেছিলো, সেই জন্য কিছুই শেয়ার করতে পারছিলাম না। এক মাস আগেকার ভিডিও, তাই জন্য আমাকে এখন শেয়ার করতে হচ্ছে। নীল পুজোর আগে আমি বাড়ি গেছিলাম, তখনই মায়ের চুলটা একটুখানি ছোট করে কেটে দিয়েছিলাম। আমার কাটা হেয়ারস্টাইলটা কাকিমার এত ভালো লেগেছিলো যে পাশের কাকিমা বললো যে তার চুলটাও কেটে দিতে, সেই জন্য কাকিমার চুলটাও একটু কেটে দিয়েছিলাম। হ্যালো ফ্রেন্ডস, এখান থেকে নতুন ব্লগটা শুরু করছি। বেশ কিছুদিন আগে সকালবেলায় আদু গিটার নিয়ে বসে পড়েছিল। না বন্ধুরা, ও গিটার বাজাতে পারে না, ও গিটার নিয়ে খেলা করছিল। আসলে কিছু তো নিয়ে খেলা করতে হবে, বাচ্চারা একা থাকলে বড্ড বোরিং লাইফ হয়ে যায় ওদের। সেই জন্যই বড়রা সবসময় বলে যে দুই ভাই হলে ভালো হতো, বা দুই বোন হলে ভালো হতো, অথবা দুই ভাই বোন হলে খুব ভালো হতো। যাই হোক, কাজকর্মে ফাঁকে ফাঁকে আমরা ওর সাথে খেলার চেষ্টা করি, ওকে সবসময় আনন্দে রাখারই চেষ্টা করি। দেখুন কি করছে, গিটারের ওপরে বালিশটা চাপা দিয়ে দিল, বলছে ঘুমাও ঘুমাও। এই গিটারটা ওর ভীষণ পছন্দের, ওই দেখুন আবার বাজাচ্ছে, ওর বাবা থেকে শিখেছে এটা। আমি ভেবেছিলাম যে ঘরেই পুজো দেবো, কিন্তু বিকালবেলা হঠাৎ করে হাজব্যান্ড বলল পাশের মন্দির আছে, চলো মন্দির থেকে ঘুরে আসি। এদিনকে মন চাইছিল যে কোনো এক গরিব দুঃখীকে কিছু দান করি, সেই জন্য ওই ব্যাগটার মধ্যে কিছু চাল নিয়েছি, ডাল নিয়েছি, একটুখানি আলু আর কিছু সবজি নিয়েছিলাম, অল্প একটু সয়াবিন, পাঁপড় এগুলো নিয়ে নিয়েছিলাম। এবং খুঁজছিলাম যে নিডিকে, মানে কার দরকার বেশি বা প্রয়োজন বেশি সেরকম ব্যক্তিকেই দিতাম। তারপরে চলে এলো নীল পুজোর দিন। নীল পুজোর দিনে আমি সিদ্ধেশ্বরী ঘাটে গেছিলাম পুজো দিতে, কিন্তু এত ভিড় ছিল যে পুজো দিতে পারিনি, সেজন্য ঘরে এসেই পুজো দিলাম।
হাজার
হাজার হাজার লোককে গঙ্গা থেকে স্নান করে উঠে এসে মন্দিরে গিয়ে কতটা সময় যে বলবো নিচ্ছিল কি বলবো। এক একটা মানুষ ঢুকছে, মন্দিরের ভিতরেই দাঁড়িয়ে আছে, তারপরে বেরোচ্ছে। এরম করলে বাকি লোকজনের কি অসুবিধা হয় বলুন তো?
হাজার হাজার।
হাজার মানুষ গঙ্গা স্নান করলে কি হবে, মন পবিত্র থাকলেই সব পবিত্র। ইউটিউব দেখলাম, গুগল করলাম যে নীল পুজোর আগে কি গঙ্গা স্নান করতেই হবে, এর কারণ কি? মানুষ কিন্তু জানে না যে কেন করছে। কিছু মানুষ হয়তো জানে, কিন্তু বেশিরভাগ মানুষই জানে না যে স্নানটা কেন করতে হয়। আদু তো আদু দাদাকে পেয়ে ভীষণ খুশি। আদু যত দাদা আছে সব দাদাদের পেলেই কিন্তু ওর খুব খুশি হয়ে যায়, খুব মানে জানি না ওর মধ্যে একটা আলাদা চেঞ্জ আমি দেখতে পারি। একটা কিছু খেয়েছিলাম, তারপরে একটুখানি আইসক্রিম খাচ্ছিলাম, কারণ খুব গরম ছিল। আর ওই দেখুন ওখানে আদু ঘাটছে আইসক্রিমটাকে, খায় কম আর ঘাটাঘাটি করে বেশি। জাস্ট কিছুক্ষণের জন্যই এসেছিলো, এখনও অবধি এসে ওরা কোনো দিনই থাকতে পারেনি আমাদের বাড়িতে। এই কারণে আমি ঘরটা নিয়েছি যে আমার সমস্ত আত্মীয় স্বজন, আমার নিজের লোকদের যে নিজের জন্য আমি এত কষ্ট করে ঘরটা নিয়েছি, ম্যানেজ করেছি যে আমার সমস্ত আত্মীয় স্বজন, নিজের মনের লোকজনরা আসবে, আমরা সবাই মিলে গেট টুগেদার করব, একটুখানি হইচই করব, কিছুদিনের জন্য, 2 দিন হোক 3 দিন হোক একসাথে থাকবো, সেরকম এখনও অবধি হয়ে ওঠেনি। যে লোকেরা আসে দেখা করে চলে যায়, কিন্তু এখনও অবধি কেউ থাকলো না, এর ঘরে স্টে করলো না। আমরা দুজনেই, হাজব্যান্ড ওয়াইফ দুজনেই চাই যে সবাই আসুক, এসে আমাদের সাথে থাকুক, কিছুদিন তো থাকুক, সেই আগের দিনগুলো আমরা ফিরে পেতে চাই। জীবন তো একটাই, জীবনটা খুব ছোট, আজকে আছি কাল থাকতে পারি নাও থাকতে পারি, জীবনটা খুবই ছোট, সেই জন্য এনজয় করে ভালোভাবে মিলেমিশে থাকাটাই কিন্তু উচিত। টাকা পয়সা গাড়ি বাড়ি এগুলো আসবে যাবে, কিন্তু এই সময়টা, এই সুখের সময়টা, এই মিষ্টি সময়টা আর কোনো দিনও ফিরে আসবে না। এরাও বড় হয়ে যাবে, আর কি ছোট হবে। তবে আমরা বড় হয়ে গেছি, আমরা একসময় একত্রিত হয়ে মামাবাড়ি যেতাম, বা আমাদের এই হালিশহরের বাড়িতে সবাই মিলে আসতো, সায়ন, রাজু, রানা, বিকি, মৈনাক, আমার দিদি, এমনকি মুক্তাদি, সবাই মিলে আমরা কত এনজয় করতাম। সেই দিনগুলো আর ফিরে আসে না, কেউ আসতেই চায় না, সবাই ব্যস্ত নিজে নিজের জীবনে। মাঝে মাঝে আমাকে বাড়ি যেতে হয়, আমার বাবা মায়েরও বয়স হচ্ছে, সেই জন্য আমাকে যেতে হয়। আমি গেলেই আমার সাথে আমার গোপালরা যায়। এটা আমার বাড়ির ঠাকুর ঘর। করে দিলি, কত ছোট করে দিলি বলতে লাগলো, কিন্তু আমি বোঝাতে লাগলাম যে না ভালো লাগছে, তাছাড়া 2-3 মাসের মধ্যে চুল আবার বড় হয়ে যাবে। এই চুলটা বড় হয় খুব তাড়াতাড়ি, অনেকের নখটা খুব তাড়াতাড়ি বড় হয়। আমাদের জিনে মানে মার জিন পেয়েছি যে চুলটা কিন্তু খুব তাড়াতাড়ি বড় হয়ে যায়। মার জিন থেকে চুল আর স্কিনটা আমি আমার দিদি পেয়েছি। আমার চুলটাও কিন্তু প্রচণ্ড সিল্কি, মার চুলটাও প্রচণ্ড সিল্কি। থাকতাম বেশিরভাগ বান্ধবীরা জিজ্ঞেস করতো চুলে কী মাখি, আমি তো সেরকম কিছুই মাখি না, যেরকম নর্মাল শ্যাম্পু, ঘরোয়া শ্যাম্পু বা ঘরের তেল ব্যবহার করে সেগুলোই ব্যবহার করি। একটা দিই না, খুব কম, খুব কম, 2 মাসে হয়তো একবার বা 3 মাসে একবার আমি তেল দিই না, কারণ তেল দিলে প্রচণ্ড চুল ওঠে আর আমার অসুবিধা হয়, তেলটা আমার স্যুট করে না। তাই একবার করে শ্যাম্পুটা করতে হয়, তাহলে চুল পরিষ্কার থাকে, ভালো থাকে। আর এই দেখুন আমার চুলের অবস্থা, কোনো রকমে একটা ক্লিপ বেঁধে বেরিয়ে পড়েছিলাম বাইরে। যদিও মার পছন্দ হয়নি নিজের হেয়ারস্টাইলটা, কিন্তু দ্বিতীয় দিন থেকে আস্তে আস্তে পছন্দ করতে শুরু করলো। দেখাতেই কাকিমাও বললো আমার চুলটাও কেটে দাও, অল্প একটু কাটলেই হবে, যেরকম খুশি। কাকিমার চুলটাও দেখছি আস্তে আস্তে নিচের দিকটা পাতলা হয়ে গেছে, তো আমি শুধু ভাবলাম যে হ্যাঁ শুধু পাতলা অংশটাই কাটবো, উপরের দিকটা ঘন আছে, উপর দিকটা বেশি কাটবো না। হয় ততক্ষণ আমি সেই কাজটা ছাড়ি না, খুব ভালোভাবে কাজটা সম্পূর্ণ করে তবেই ছাড়ি, এটা আমার চিরকালের অভ্যাস।
হয়ে যাওয়ার পরে কাকিমা তো দেখতে পাচ্ছিল না পিছন দিকটা। আমি কাকিমার ছেলেকে বললাম যে কেমন হয়েছে বল। ও বললো যে ঠিকই আছে, ব্যাস এইটুকুনি বলে ও চলে গেল। আমি ভাবছিলাম ও বলবে হ্যাঁ ভালো হয়েছে, কিন্তু ও ছেলে মানুষ, সেই জন্য এর থেকে বেশি আর কী বলবে বলুন। কাটিং ভালো লাগে তাহলে কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন যে ভালো হয়েছে কি না, এটা কিন্তু আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ। ছোট হয়ে গেছে বা ভালো হয়েছে বা খুব সুন্দর হয়েছে, যা খুশি বলুন, কিন্তু একটু কমেন্ট করে জানাতে পারেন। নোয়েলের বেবি শাওয়ার, সেই জন্য আমরা ভালোভাবে চুল টুল কেটে চুলে শ্যাম্পু ট্যাম্পু করে খুব ভালোভাবে তৈরি হয়ে পড়েছিলাম। তো দাদু বাড়ি আসলেই ব্যাস হয়ে যায়, এমনিতেই বাদরামি শুরু করে, আর এখানে আসলে তো আর কি বলবো, বিশাল মজা পায় ও। নোয়েলের অনুষ্ঠানে যাওয়ার জন্য, কারণ আমাদের সবার নেমন্তন্ন ছিল।